আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফোনের মধ্যে এরকম পাসওয়ার্ড লক কিভাবে সেট করবেন, যাতে আপনাকে ছাড়া, আপনার পারমিশন ছাড়া অন্য কেউ আপনার ফোনটি ব্যবহার না করতে পারে। যদি আপনারাও আপনার ফোনে পাসওয়ার্ড লক সেট করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির মধ্যে দেখতে পাচ্ছেন কোনো রকম লক সেট করা নেই। এবার আমি এই ফোনটির মধ্যে পাসওয়ার্ড লক সেট করে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ফোনের মধ্যে লক সেট করার জন্য সর্বপ্রথম ফোনের যে সেটিংস অপশানটি আছে সেটিংসটিকে ওপেন করে নেবেন। সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে একটি অপশান পাবেন সিকিউরিটি। কোনো কোনো ফোনে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে এই অপশানটি পেয়ে যাবেন। তো এইখানে আপনাদেরকে সিকিউরিটি অপশানে ক্লিক করে দিতে হবে। সিকিউরিটি অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো স্ক্রোল ডাউন করে নিচে আসলে এখানে একটি অপশান পাবেন স্ক্রিন লক। তো এই স্ক্রিন লক অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। স্ক্রিন লক অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এইখানে আপনারা তিন চারটে লক দেখতে পাবেন। তো এইখানে প্যাটার্ন লক দেখতে পাবেন, পিন লক দেখতে পাবেন এবং পাসওয়ার্ড লক এখানে দেখতে পাবেন। তো এইখানে আপনাদেরকে পিন লক অপশানে ক্লিক করে দিতে হবে। পিন লক অপশানে ক্লিক করার পর এবার আপনারা আপনার ফোনের মধ্যে যে লকটি সেট করতে চান, মানে যে পিন লকটি সেট করতে চান, সেই লকটি এইখানে আপনাদেরকে সেট করে দিতে হবে। তো বন্ধুরা, এইখানে যে পিন লকটি সেট করবেন, মানে যেসব নম্বর আপনারা দেবেন সেই সব নম্বর আপনাদেরকে মনে রাখতে হবে। তো এখান থেকে নাম্বার দেওয়ার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর যে নাম্বারগুলি আপনারা দিয়েছেন, মানে যে পিন লকটি দিয়েছেন সেই পিন লকটি আবার আপনাদেরকে এইখানে দিয়ে দিতে হবে। তো পিন লকটি দেওয়ার পর নিচে আপনাদেরকে এই ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনারা ডানের অপশান দেখতে পাবেন। তো এই ছোটো ডানের অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ডান অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর এখানে আপনাদেরকে ফোনকে একবার অফ করে অন করে নিতে হবে। অফ করে অন করতেই আপনারা দেখবেন আপনার ফোনে পাসওয়ার্ড লক সেট হয়ে গেছে। এবার আপনারা যে লকটি সেট করেছেন সেই লকটি দিয়ে আপনারা ফোনটিকে আনলক করতে পারবেন। এইভাবেই আপনারা আপনার ফোনে লক সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।